আমার সাথে সিকিউরিটি পারপাস যে হুজুররা আছেন, এখান থেকে পাঁচশো হুজুর পাঁচশো হুজুর এই রুগীর চোখের সামনে হাজির হন আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেন তো হুজুররা গেছেনি আপনার চোখের সামনে পাঁচশো হুজুর?
তোমার চোখের সামনে কোনো হুজুর আছে? পয়সা হুজুর আছে। ঠিক আছে।
কি বলে ভাই, গেছে?
হ্যাঁ জি আসছে ভাই।
আচ্ছা ঠিক আছে। এবার এই রুগী আমার হাতের দিকে তাকান, আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে আমাদের তুগুলো ছুরি, প্রধান ছুরিটা আমার হাতে চলে আসুক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেন তো আমার হাতে ছুরি দেখতেছেন নি?
তো না তো ছুরি দেখতেছ নি তুমি? হ্যাঁ ছুরি দেখতে চাও? ছুরি দেখা যায়?
কথা বলেন ভাই, কথা বলেন।
হ্যাঁ দেখতেছি ভাই, দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, এখানে যে পাঁচশো হুজুর গেছেন, এখানে যে নেতৃত্বে আছেন ওনার হাতে আমার এই প্রধান ছুরিটা চলে যাক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেন তো হুজুরের হাতে ছুরিটা গেছে নি?
কোনো? হ্যাঁ হ্যাঁ আবার ছুরি আসছে। জি ভাই আসছে।
গেছে ছুরি? আচ্ছা ঠিক আছে, কারণ গতকালকে যেহেতু জিন, মানে আপনি যেটা বললেন আর কি, যে <clears throat> জিন হলো শক্তিশালী জিন, প্রধান জিন আইসা হইলো কি করছে, হামলা দিয়ে হ্যাঁ সব জিন লয়ে গেছে গা, এরকম না?
হুম
<clears throat> আচ্ছা ঠিক আছে, এই কবিরাজের, যে কবিরাজ এই লোকে এই বাচ্চার উপরে হইলো জিন চালান করছে, এই কবিরাজের সমস্ত জিন ইনশাল্লাহ এই মুহূর্তে আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় ধরে আনা হইব।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনি খেয়াল করেন এই মুহূর্তে হইলো।
ভাই এটা কিন্তু জিন কবিরাজ, জিনই জাদুকর, জিন জাদুকর।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, জিন জাদুকর কবিরাজ যাই হোক সব ইনশাল্লাহ আসবো না চোখের সামনে। এই মুহূর্তে আপনি খেয়াল করেন, দেখেন যে হইল গিয়া <clears throat> একটা জেলখানা পড়বো, ঠিক আছে, আপনি খেয়াল করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেন তো জেলখানা পড়ছে নি?
কথা করছে। হ্যাঁ যদি খারাপ।
কি বলে ভাই?
জি ভাই আসছে আসছে, জেলখানা আসছে।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে যে হুজুররা আছেন আপনারা এই জেলখানার আশেপাশে থাকেন, এবং বিশেষ করে কয়েকজন হুজুর, অন্তত সাতজন হুজুর এই ছেলেটার চতুর্পাশে থাকেন এবং অন্তর্চোখের সামনে থাকেন, কোনো জিন যাতে তার ক্ষতি করতে না পারে। ইয়া গাফফার ইয়া রহমান ইয়া রহিম ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ দয়া করেন, সাহায্য রক্ষা করেন। এই ছেলের পিছনে যত জিন আছে, প্রধান জিন থেকে শুরু করে সমস্ত জিনরে এই জেলখানায় আইনা বন্দি করার তৌফিক দান করেন, প্রধান জিন সহ সকল জিনকে। আপনি এই ছোট ভাই তুমি খেয়াল করো, হ্যাঁ, সমস্ত জিন প্রধান জিন সহ ইনশাল্লাহ চলে আসবে এখন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেন তো সবাই চিনি, জিনটি সবাই জেলখানায় ঢুকছেনি বা জেলখানার সামনে আসেনি?
জানে সবাই জেলখানার সামনে অথবা ঢুকছে নি জেলখানা, একজন বাদে সবাই ঢুকছে।
আচ্ছা ঠিক আছে, যে যেটা বাদে ঢুকছে হুজুরে ওটারে ধরে টাইট করে বান দেন, আর ওটারে বান দেন। আর যেটা প্রধান জিন এগো মুরব্বী জিন, যেটা কালকে আইয়া যেটা হামলা করছে এক উপরে, ওই জিনটারে সামনে আনেন। ওই জিনটারে জাদু নষ্ট করে হুজুরে একদম জিরো বানাইয়া রশি দিয়া বাইন্দা ওরা সামনে না খাড়া করেন। প্রধান জিনটারে, প্রধান অনেকগুলো থাকতে পারে, দুই তিনটাও থাকতে পারে, যে কটা আছে সব দিকে বাইন্দে সামনে আনেন ইনশাল্লাহ। আনছে প্রধান জিন, প্রধানটারে আনছে যে কটা আছে প্রধান?
প্রধান লিডার সামনে আনছে, মানে গ্রুপের লিডার বাদে ওই যে লিডার ভাই, ওই যে গ্রুপের যে লিডার ছিল হেডারে দেখতে পাইতেছে না। হ্যাঁ, বাকি আর কয়েকটা যা আছে ওর সহযোগী এগুলো আসছে।
আচ্ছা সহযোগী আছে, মূল লিডার মূল লিডার আসে নাই?
না না না,
আচ্ছা ঠিক আছে, আমার এখান থেকে আমার সাথে যে হুজুর আছেন এখনও, এখান থেকে দুইশো হুজুর যান, দুইশো হুজুর যাইয়া এই যে গ্রুপটা আছে, এই গ্রুপের যে লিডার আছে ওই পৃথিবীর যেখানে আছে সেখান থেকে খুঁজে ধরে বাইন্দা লয়ে এন, একদম জাদু জিরো করে ওরা ধরে লয়ে এন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। গেছে দেখেন তো দুইশো হুজুর গেছে নি ধরার লাগে? ওরে
হুজুর আইছে নাকি দেখা যায়? হ্যাঁ, কত
গেছে গেছে ধরার লেগে গেছে।
আসছে? জি জি,
আচ্ছা ঠিক আছে, এনে যারা আছে, এনে যারা সিনিয়র আছে এগারো জবা করে দেন, এগারো জবা করে দেন, আল্লাহর হুকুম আল্লাহর ইচ্ছা। সিনিয়র এনে যে কটা আছে এগারো জবা করে দেন। জবা করছে?
তবে হয়েছে হয়েছে হ্যাঁ,
আলাদা হয়ে গেছে।
মাথা আলাদা হয়ে গেছে, মানে কালো ছায়া দেখতে,
আচ্ছা যে কটার মা দেন তো কটার মাথা আলাদা হয়েছে, কটার মাথা আলাদা হয়েছে দেখেন,
মাথা আলাদা হয়েছে না?
কালো আলাদা।
জি জি, সব হয়েছে ভাই।
মানে কয়টা জবা হয়েছে, কয়টা জবা হয়েছে, কয়টা কয়টা?
জি ভাই, আলাদা কয়টা যাবে? অনেকগুলো জব হয়েছে।
আচ্ছা যেটি জবা হয়েছে এডির মাথা আইন না, আমি যে ঘরে থাই যে কোনো একজন হুজুর আইন না আমার ঘরের সামনে এটি ঝুলিয়ে রাখেন, মাথাটি ঝুলিয়ে রাখেন। আমি যে ঘরে থাকি এই ঘরের সামনে আইন না মাথাগুলো ঝুলিয়ে রাখেন। আর প্রধান জিনটারে ধরে আনছেনি দেখেন তো, প্রধান জিনটারে যদি ধরে আনেন তাহলে এটার চোখের সামনে আনেন, জিরো করে এই রুগীর চোখের সামনে আনেন।
ভাই প্রধানটা এখন আসে নাই, হ্যাঁ মনে পড়াইছে।
যে দুইশো হুজুর খুঁজতে গেছেন এরা এখনো খুঁজে পায় নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এগুলার হিসাবে এনে শেষ করি, তারপরে প্রধানটার আবার খুঁজবো। এখানে এনো যেগুলা অবশিষ্ট বাকি আছে, আল্লাহর হুকুমে যাদের হত্যার বিধান আছে এদেরকে নগদে হত্যা করেন হুজুররা, আর যাদের বন্দির বিধান আছে এদেরকে নিয়ে আগুনের জেলখানা হইলে আগুনের জেলখানা, নর্মাল জেলখানা হইলে নর্মাল জেলখানায় নিয়ে বন্দি করেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। খেয়াল করেন, দেখেন বন্দি করে কিনা আর হত্যা করে কিনা, আরও খেয়াল করেন। আচ্ছা, এগুলার হিসাব শেষ করছেনি? যেটি মরছে মানে আসিল, এলো হত্যার বন্দির হিসাব শেষ করছেনি?
আচ্ছা দাও তো সেগুলো হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যালো,
তালা দিতে সব
কি হয়েছে? কোনো সমস্যা?
জবাই আলাদা হয়ে গেছে এগুলো, মানে জবাই গেছে দেখছে লাভ। ভাই ওই যে জব হয়েছে এগুলো লাস্ট সে খুঁজে পাইতেছে না,
হুম, আচ্ছা, লাশ খুঁজে পাওয়া লাগবে না, এটি আগুন ধরাই দিব অথবা নষ্ট করে লাগবে। আর যেটি বন্দির কথা যে কইছিলাম, কিছু কি বন্দি করছে না সব জবা করে দিছে?
সবাই কি জবাই হয়ে গেছে না কেউ বন্ধ হয়েছে? ভাই সবাই জবাই হয়ে গেছে, সবকে জাদুঘর বড়
আচ্ছা, এগো হুকুম আছিল, আল্লাহর হুকুম আছিল জবাই করার লাগে সব জবাই হয়ে গেছে। দেন তো প্রধান জিনটারে আমি ধরে আনছিনি, খেয়াল করেন তো হুজুরে গেছে তো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রধানের
দেন তো প্রধান জিনটারে আনেনি। আচ্ছা, একজন হুজুরের চোখের সামনে দাঁড়ান তো, যে কোনো একজন হুজুরের চোখের সামনে দাঁড়ান। আমার সাথে সিকিউরিটি পারপাস যারা গেছেন একজন এসে চোখের সামনে দাঁড়ান। গেছে?
তোমার চোখের সামনে দাঁড়াইছে দুইজন আছে, হুজুর আছে
আচ্ছা, সমস্যা নাই। এই প্রধান জিনটা কই গেছে? নাকি এটা এগুলার ভিতরে আসিল মরে গেছে আর বুঝতে পারে নাই? বলেন তো প্রধান জিনটা কই, যেটা মূল তান্ত্রিক
কি বলে তারা হুজুরা কি বলতেছে না ভাই?
কি বলে?
প্রধানটা খুঁজে পাইতেছে না।
হয় কি ভয়ে ভাগছে, গতকাল কাইয়া হাম্বি তুম্বি দিছে, আজকে কি পলাই গেছে গা? আচ্ছা আবার আবার আরেকবার চেষ্টা করি, হয় যদি থাকে পৃথিবীর যে প্রান্তে ইনশাল্লাহ আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছা আল্লাহ চাহে তো তারা ধরে নিয়ে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? আপনি খেয়াল করেন, হ্যাঁ ছোটো ভাই আপনি খেয়াল করেন। দেন তো আইসেনি এবার
নিয়ে গেলে সামনে
jinn আইসে?
আছে।
কি কয় ভাই, jinn আইসে আর
না, এখন আসে নাই কেউ।
আসে নাই না? আচ্ছা তুমি খোঁজো তো, তোমার চোখের সামনে ইনশাল্লাহ প্রধান জিনটা যদি লুকাইয়া থাকে, মানে মরে গেছে এর ভিতরে হয়তো বা, দেন তো যদি লুকাইয়া থাকে তাহলে এটা চোখের সামনে ইনশাল্লাহ ভাষা দিব, যে নাই থাকুক পৃথিবীর যে প্রান্তে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ স্যারে আইসে, হুজুরে ধরেন, ওরে বান্ধেন, ধরেন বান্ধেন, বান্দিয়া ওর জাদু নষ্ট করেন। বান্দিছে? এই কথা কইতে হইব, সাথে সাথে কথা কইতে হইব। বান্দিছে নি?
বামছে বামছে তিনজনই বামছে।
জাদু নষ্ট করেন, জাদু নষ্ট করেন। এবার হে তোমার সমস্যা কি, তুমি এই পোলার পিছে লাগছো কি লেগা? গতকাল কাইয়া বেলে খুব হাম্বি তুম্বি দিছ, jinn টিন সব ছাড়াইয়া লয়ে গেছো গা, এখন কি অবস্থা? কোনো কথা কয়? হয় কিছু কয়?
কি বলে সে?
না, আমি তো এরকম করিনি।
কি কয়?
মিথ্যা কথা।
মিথ্যা বলে, বলে যে না আমি এরকম করি নাই, এরকম বলতেছে।
আচ্ছা হুজুররা, আল্লাহর হুকুমে ওর হত্যার বিধান থাকলে ওরা হত্যা করেন, আর যদি ওর মানে বন্দির বিধান থাকে ওরে বন্দি করেন। বিসমিল্লাহ আকবার। দেন তো বন্দি করেনি না হত্যা করে?
বন্দি করছে।
বন্দি করছে।
আচ্ছা বন্দির বন্দির বিধান আসলে এই কারণে বন্দি করছে, ঠিক আছে। এখন আর কোনো jinn নাই, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই আল্লাহর রহমতে, ঠিক আছে। এবার আপনার শরীরের ভিতরে, হ্যাঁ হ্যাঁ বুঝি নাই,
পেটের একটা জাদু আছে পেটের ভিতরে, যার কারণে।
আচ্ছা আচ্ছা শুনেন, আমি শেষ করতেছি, আমি শেষ করতেছি। এখন যদি আপনার শরীরের ভিতরে কোনো জাদু থাকে বা পৃথিবীর অন্য কোনো প্রান্তে, পৃথিবীর যে প্রান্তে যেখানে জাদু থাকুক, সকল জাদু আপনার চোখের সামনে চলে আসবে, ঠিক আছে? আপনি খেয়াল করেন। <clears throat> আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেন তো আপনি চোখের সামনে জাদু সব আইসেনি, পুতুল জাদু, বান টোনা কুফুরি তন্ত্রমন্ত্র, দেন তো চোখের সামনে আইসেনি? কি কয়?
ভাই খালি আগুনের মতো আসছে ওনার চোখের সামনে, শুধু আগুনের মতো আসছে।
আচ্ছা, এগুলাই জাদু। হুজুররা এই জাদুগুলা কাটেন, যে জাদুগুলো আছে চোখের সামনে আইসে এগুলো সব ধ্বংস করেন। আর দুই তিনজন হুজুর ওর শরীরের ভিতরে ঢুকেন, ঢুইকা সারা শরীরে যা কিছু আছে, পেটে, পেট থেকে শুরু করে সারা বডিতে যা কিছু আছে সব টান দিয়া বাইর করে ওর চোখের সামনে আইনা ধ্বংস করতে থাকেন। আপনি খেয়াল করেন, আপনি সব কিছু দেখবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কি কি ধ্বংস করে আমাদেরকে বলেন।
ওষুধ ধ্বংস কর।
ঢুকছে শরীরে, ঢুকছে শরীর থেকে ঢুইকা বাইর করে আনতেছে।
হ্যাঁ, কিছু তোমার শরীর থেকে বাইর করতেছে, আলো চলে গেছে। তুমি তাদের হুজুরের খুঁজতে গেছে নাকি?
কি বলে শুনেন, কাজের ভিতরে কাজ করেন না, কি বলে?
হ্যাঁ মানে ওগুলো দেখতে পাই না, হুজুরকে খোঁজ পাইতেছে না।
মানে ওনার শরীরে কি আর কোনো জাদু নাই যে হুজুররা খুঁজে পায় না?
না না হুজুরকে দেখতেছে না।
মানে হে হুজুর করে দেখে না?
না না।
আচ্ছা, দুই একজন হুজুর যান, ওর অন্তর্দৃষ্টির সামনে কোনো জাদু থাকলে এগুলা কাটেন তো। বিসমিল্লাহ আকবার। এখন দেখেন,
কিছু দেখা যায়? হ্যাঁ কি দেখা?
হ্যালো, এ নেট গেছে।
এখন দেখতে পাইতেছে হুজুর।
আচ্ছা ঠিক আছে, মানে সম কিছু হইলে আমারে বলবেন, ঠিক আছে? দেখতে পাইবেন ইনশাল্লাহ, নেটের সমস্যা দিতেছে। দেন শরীরের ভিতরে থেকে এখন হুজুরা জাদু টাইনা বাইর করেনি, দেখেন তো জাদু বাইর করছে শরীর থেকে, জাদু বাইর করছে নি হুজুররা?
পেটের মধ্যে দাদা বাইর করছে, বাইর করছে, দেখা যায়। বাইর করে কি করলো?
এটি ধ্বংস করেন, যা বাইর করছেন ওর চোখের সামনে এগুলো ধ্বংস করেন। আর কোনো জাদু আর শরীরে আছে কিনা থাকলে বলেন, না থাকলে তো নাই। আছে আর কোনো জাদু?
কি বলে হুজুরে, কি বলে? আর কোনো জাদু আছে?
আর বাকি নাই ভাই, ভাই বাকি নাই, আর বাকি নাই।
জাদু আছে নাকি সেটা হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওনার পরিবারে বলে দিন, বুঝছেন নি ভাই, যে সাত থেকে সাত থেকে চোদ্দ দিনের ভিতরে জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা, বমি বমি ভাব, এই তো মাথা এই ধরনের সমস্যা হইতেও পারে, নাও হইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ
যেহেতু পরিপূর্ণ জাদু কাটা হয়েছে আলহামদুলিল্লাহ।
জি
আর আস্তে আস্তে এখন ইনশাল্লাহ সুস্থতার দিকে যাইব, ঠিক আছে ভাই? ছোট ভাই তুমি খেয়াল করো, তোমারা এখন দেখবা যে একটা আমলে আইসা বা একটা তদবিরে আইসা বা কিছু কোরআনের আয়াতে আইসা তোমারে পেঁচাইয়া ধরবো, অথবা চতুর্পাশে তোমার সাদা হয়ে যাইব গা, ঠিক আছে? তুমি খেয়াল করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকে থেকে এই এই ব্যক্তি আমার রুগী, আজকে থেকে এই ব্যক্তি আমার রুগী, আজকে থেকে এই ব্যক্তি আমার রুগী, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ দয়া করেন, সাহায্য করেন, রক্ষা করেন, আমার সমস্ত সমস্ত আমলের উপরে ইনশাআল্লাহ প্রয়োগ হয়ে যাক আল্লাহর হুকুম, আল্লাহর ইচ্ছা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাদ্রাসায় দিয়ে দেওয়া যাবে মাদ্রাসায় করে
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো তো ছোট ভাই, তোমারে কিছু আঁকড়াইয়া ধরছেনি, পেঁচাইয়া ধরছেনি বা সাদা আলো পেঁচাইয়া ধরছেনি?
দেখাস নাকি?
অঙ্কর মতো।
কি কয় ভাই?
পেঁচাই ধরছে, হ্যাঁ পেঁচাই ধরছে।
আচ্ছা ঠিক আছে, মৃত্যু পর্যন্ত ইনশাল্লাহ এই উনি হইলো আমার রুগী হয়ে গেছে গা, ঠিক আছে? যখন যে কোনো ধরনের সমস্যা হয় ইনশাল্লাহ আমারা জানাইবেন। আশা করি ওরে মৃত্যু পর্যন্ত আর কোনো জিনে ডিস্টার্ব করতে পারবো না। তারপরে যদি হ্যাঁ আমলে কোনো ত্রুটি হয়ে যায় বা কখনো বড় ধরনের কোনো ইয়ে হয়ে যায় গা, মানে গুনাহ হয়ে যায়, আল্লাহ মাফ করুক, তাইলে হয়তো সমস্যা হইতে পারে, ঠিক আছে ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই পর্যন্তই নাকি ভাই?
মাদ্রাসায় দিয়ে দেবো, মাদ্রাসায় দিয়ে দেবো।
হ্যাঁ মা, কথা ধরতে পারিনি আপনার ভাই।
ভাই বলছে কি যে এই ছেলেটা তো এখন বাড়িতে, বলছেন মাদ্রাসায় ও টিকতে পারতেছে না, এখন কি মাদ্রাসায় পাঠাই দিব নাকি আর কিছুদিন পরে?
ও আচ্ছা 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 শুনেন, এই ক্ষেত্রে সাত দিন আপাতত বাড়িতে রাখেন, ঠিক আছে? কারণ শরীর শরীরের উপর দিয়ে একটা দগল গেছে, জিনের অত্যাচার, তারপরে জাদুর অত্যাচার, এগুলো একটু শরীরটা একটু স্থির হইতে অন্তত ছয় সাত দিন সময় লাগে, সাধারণত সাত থেকে চোদ্দ দিন সময় লাগে।
হুম জি
সাত দিন একটু বাড়িতে থাকুক, ওনার বাপ মার সাথে থাকুক, তারপরে পাঠিয়ে দিতে বলেন, ঠিক আছে ভাই?
জি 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 ইনশাল্লাহ জি।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে অন্তর চোখ বন্ধ করে দিয়ে ওনার পরিবারের সাথে কথা বলেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে জি, শুক্রিয়া।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই।